পরাধীন। কার কাছে? আল্লাহর কাছে, কোরআনের বিধানের কাছে, ইসলামের নীতিমালার কাছে ইমানদারেরা পরাধীন। তাই তো ইমানদারদের মনে যদি চায় আমি একটু মদের বোতলে চুমুক দেই, তারা পারবে না, কারণ ইসলাম তাকে অনুমতি দেয় নাই। ইমানদারেরা চাইলে আর একজনের উপরে অন্যায়ভাবে জুলুম করতে পারবে না, কারণ জুলুমকারীদের জন্য শাস্তি নির্ধারণ করেছেন যিনি, তিনি কে? ইমানদারেরা চাইলেই অহংকার করতে পারবে না, ইমানদার চাইলেও কাউকে ফাঁকি দিতে পারবে না, ইমানদার চাইলেই দিনের ভোট রাতে দিয়ে বিজয় অর্জন করতে পারবে না, ইমানদার চাইলেই অন্যের উপরে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকাতে পারবে না। এটা ইমানদারের বৈশিষ্ট্য না। তারা প্রত্যেকটা বিধানের জন্য স্বাধীন নন, পরাধীন। কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শোনো, তোমরা স্বাধীন নও, কিন্তু কাফেরদের জন্য দুনিয়াটা হলো স্বাধীন। ওই কাফেরদের জন্য দুনিয়াটা আমি আল্লাহ সুশোভিত করে দিয়েছি। যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়াটা হলো কাফেরদের জন্য চাকচিক্যময় একটা দেশ, চাকচিক্যময় একটা পৃথিবী, চাকচিক্যময় একটা শহর। ঠিক না বে ঠিক? একটু বলেন তো প্রিয় ভাইয়েরা, যার গাড়ি আছে, যার বাড়ি আছে, যার টাকা পয়সা আছে, যার ক্ষমতা আছে, যার পাওয়ার আছে, যার শিক্ষাগত যোগ্যতা আছে, কিন্তু ব্যক্তিটা কাফের, তাহলে এই আলিশান সব কিছু রেখে সে কি এই পৃথিবী ছেড়ে যেতে চায়? চাই না। আমি কথা বললে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার কথাটাকে কোনো প্রশ্ন ছাড়াই মেনে নিচ্ছে। আবার আমি যদি বলি ওকে ধরো, ধরতেছে, ওকে জেলে দাও, দিচ্ছে, ওর নামে মামলা দাও, দিচ্ছে, ও আমার পথের কাটা, আমার ক্ষমতার জন্য হুমকি, ওকে ফাঁসি দাও, দিচ্ছে। আমি বললে আমার নেতাকর্মী চতুর্দিকে আমাকে ঘিরে ফেলছে, সামনে পুলিশ, বায়ে পুলিশ, সামনে র্যাব, পিছনে সেনাবাহিনী, উপরে সেনাবাহিনীর হেলিকপ্টার টহল দিচ্ছে। এই বিশাল আলিশান জীবন, এই বিশাল লাইফ লিড, এটা ছেড়ে কোনো কাফের মরতে চায় না। তাই তো কাফেররা তাদের ক্ষমতাকে তারা স্থায়ী করতে চায়। চিল্লায় বলেন ঠিক না বেঠে? তাই যত মানুষ মারতে হয় মারো, যত মানুষকে জেল দিতে হয় দাও, যত মানুষকে পঙ্গু বানাতে হয় বানাও, যত মানুষের নামে মিথ্যা মামলা দিতে হয় দাও, তবে আমার ক্ষমতা লাগবে। এটা হলো কাফেরদের বৈশিষ্ট্য। সম্মানিত সুধী, কিন্তু ইমানদারের বৈশিষ্ট্য এটা নয়। ইমানদার সম্মান কামনা করবে আল্লাহর কাছে, মানুষের কাছে নয়। ইমানদার অহংকারের পরিবর্তে বিনয়ী হবে। ইমানদার যার যার অধিকার তার কাছে ফিরিয়ে দিবে। তাই তো তাই তো ওমর রাদিয়াল্লাহু আনহু এমন রাজ্য গঠন করেছিলেন, রাতের আধারে একজন সুন্দরী রমণী রাস্তা দিয়ে হেঁটে যায়, কোনো একজন বখাটে তাকে অন্যায়ভাবে কোনো প্রস্তাব দিতে সাহস করে না।
এবার শুধু এটা নয়, আল্লাহ রাব্বুল আলামিন পরের বলেন ওয়ায়াসখরুনা মিনাল্লাযীনা আমানু, ওই ঈমানদারেরা যে পৃথিবীটাকে জান্নাতের মতো উপভোগ করে, আনন্দে উপভোগ করে, আর ওই কাফেররা ঈমানদারদেরকে দেখলেই টিটকারি করে, হাসে, উল্লাস করে, তামাশা করে। নাউজুবিল্লাহ। জোরে বলেন তো, এমন ব্যক্তি আছে না নাই? কাফেররা এই দুনিয়াটাকে জান্নাতের মতো উপভোগ করে, আবার দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই তাদের অ্যালার্জি তৈরি হয়ে যায়।
হ্যাঁ,
ইমানদার দেখলেই তাদের অন্তরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়।
ঠিক
কথা বলে না রে, জোরে বলেন আছে না নাই?
ঠিক আছে।
কোরআনের কথা বললেই তাদের অন্তরের মধ্যে একটা জ্বালা পোড়া শুরু হয়ে যায়। ইসলামের কথা বললেই তাদের গাত্রদাহ তৈরি হয়ে যায়। মানুষের ইনসাফের কথা বললে তারা মনে করে আমাদের ক্ষমতা নিয়ে টানাটানি করতেছে। আল্লাহর দিন বিজয়ের কথা বললে মনে হয় আমরা যে তৈরি করা মতবাদ বাস্তবায়ন করতে চেয়েছি, এটা তো বাস্তবায়ন হতে দিচ্ছে না। তাই জঙ্গি নাটক সাজিয়ে হাজার হাজার মানুষদেরকে জেলের মধ্যে পুরে দেয়। চিল্লায় বলেন ঠিক না বেঠে? ওয়ায়াসখরুনা মিনাল্লাযীনা আমানু, ওরা ঈমানদার দেখলেই টিটকারি করে, ও আজকে একটা মৌলবাদী ধরে সাইজ করছি, কি যে মজা, মিষ্টি বিতরণ করে। এটা আমার কথা নয়, কার কথা?
মালিকের কথা আল্লাহ,
তার মানে ঈমানদারেরা বিপদে পড়লেই সব চাইতে বেশি খুশি হয়ে যায় যারা কাফের তারা।
তারাই খুশি।
তা না হলে একজন মানুষকে পিটিয়ে মেরে লাশের উপরে নৃত্য পরিবেশন করা, এটা জাহেলিয়াতের মানুষের অভ্যাস ছিল না।
ঠিক।
রাগ করতেছেন নাকি?
না না,
টুপি দেখলেই তাদের রাগ।
রাগ হয়।
দেখবেন সমাজের মধ্যে কিছু মানুষ আছে, একসময় দাড়ি রাখতো না, টুপি ছিল না, দাড়ি রেখেছে, টুপি পরে পাঞ্জাবি পরে মসজিদে নামাজ পড়তে যায়। এমন কিছু মানুষ আছে, ওরা দেখবেন পাশ থেকে বলে, ও বড্ড মুসল্লি হয়েছে।
হ্যাঁ,
আপনাদের এলাকায় নাই এমন মানুষ।
আছে,
এটা হলো কাফেরদের আচরণ। ওয়ায়াসখরুনা মিনাল্লাযীনা আমানু, তার মানে কাফেররা চায় তাদের দলের মানুষ ভারী হোক, কি হোক, তাদের দলে মানুষ ভারী থাক।
ভালো।
আর এটা হলো শয়তানের বৈশিষ্ট্য। শয়তান আল্লাহর কাছে চেয়ে এসেছে, আল্লাহ তোমার ইমানদার ব্যক্তিরা যেই সকল ভালো কাজের দিকে যাবে, আমি প্রত্যেকটা মোড়ে মোড়ে আমি শয়তান তাদেরকে বাধা প্রদান করব।
ঠিক,
এটা শয়তানের প্রতিজ্ঞা। কার কাছে?
আল্লাহর কাছে
আর যারা বলেন কার কাছে? আল্লাহর কাছে। সম্মানিত সুধী, আবার দেখবেন কিছু কিছু কাফের আছে, মুখে দাড়ি, মাথায় টুপি, ইমানদার ব্যক্তি, সত্য কথা বলে মামলা খেয়েছে, ও টিটকারি করে, তোমার এত দরকার কেন? আরে যা হয় হক, ইসলামকে সব তুমি একাই কায়েম করবা নাকি? ওদিক থেকে ফিরে আসো, মামলাটা তোমার নামে আর হবে না। মানে সত্য কথা বলতে যে যদি মামলার শিকার হয়, সমাজের কাফেররা তাদেরকে দেখে টিটকারি করে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আর জোরে বলেন ঠিক না বে ঠিক? কিন্তু ও জানতে ভুলে গেছে, ও জানে না যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, যারা কোরআনটাকে বিশ্বাস করেছে, যারা ইসলামটাকে অন্তরে ধারণ করেছে, তারা মরতে শিকার, কিন্তু কোনো মিথ্যার কাছে মাথা নত করতে শিকার না। তারা হাত হারাতে রাজি, তারা পা হারাতে রাজি, তারা সন্তান হারাতে রাজি, তারা স্ত্রীকে বিধবা করতে রাজি, তারপরেও জীবন দিতে রাজি, কিন্তু বেঈমানদের সাথে আতাত করতে রাজি হয় না। চিল্লাই বলেন ঠিক না বেঠে? ওয়ায়াসখরুনা মিনাল্লাযীনা আমানু, তোমরা টিটকারি করো আর ওরা তাদের ঈমানটাকে আরো মজবুত করে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামাহ। দুনিয়াতে যেই কাফেররা ঈমানদারদেরকে দেখে টিটকারি করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই কাফেরদের উপরে ওই ঈমানদারদের তাকওয়াওয়ালা ব্যক্তিদেরকে সম্মান দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
ওয়াল্লাযীনা তাকাউ, আর যারা ভয় করেছে কাকে?
আল্লাহকে।
ফাওকাহুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে ওই কাফেরদের উপরে রব্বুল আলামিন তাদের সম্মান আর ইজ্জত দিয়ে দিবেন। ওই কাফেরদেরকে যখন আল্লাহ জাহান্নামে জ্বালাবেন, তখন তারা জাহান্নাম থেকে দেখতে পাবেন যে আমরা যাদেরকে টিটকারি করতাম তারা আজকে জান্নাতের স্বর্ণের সোফায় বসে চায়ের কাপে চুমুক দিচ্ছে আর পা নাচাচ্ছে, আর আমাদেরকে আগুন জ্বালিয়ে ঝলসে দিচ্ছে।
সুবহানাল্লাহ।
এবার বলেন তো, যারা টিটকারি করলো তারা জিতলো, নাকি যাদেরকে টিটকারি করা হলো তারা জিতলো? ওই জন্য ইমানদার কোনো কাফেরদের কথাই কান দিয়ে তাদের অগ্রযাত্রা থামিয়ে দেয় না। ইমানদারের একমাত্র কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত জায়গা হলো আল্লাহকে খুশি করা। কে কি বলল, কে কি করলো এটা দেখার দরকার নাই।
সুবহানাল্লাহ।
আর প্রত্যেকটা ইমানদারের তামান্না হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে পূর্ণাঙ্গ রূপে দেখা। জোরে বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
এটা আশা আছে না নাই?
আছে।
জোরে বলেন আছে না নাই?
আছে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিনের এই দিন, এই কোরআন, এটা হলো একটা জীবন ব্যবস্থা। ঠিক না ঠিক?
ঠিক।
আপনি কিভাবে কথা বলবেন, কিভাবে লেনদেন করবেন, আপনি কিভাবে মানুষের সাথে মিশবেন, আপনি কিভাবে আপনার সেক্টরে চালাবেন, আপনি কিভাবে আপনার সমাজ পরিচালনা করবেন, প্রত্যেকটা বিধান এই কোরআনের মধ্যে আছে না নেই?
আছে।
আর জোরে বলেন, আছে না নেই?
আছে।
আছে। তো এই ইমানদারেরা চাই আল্লাহর জমিনে এই কোরআনটা স্বরূপে প্রতিষ্ঠিত হয়ে তার বিধানগুলো সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়ুক। জোরে বলেন ঠিক না ঠিক?
ঠিক।
আচ্ছা প্রিয় ভাইরা, আপনারা দুই একজন উঠতেছেন, তার মানে কি আমি মোনাজাত দিয়ে দিব এটা নাকি?
না,
নাকি আমার আলোচনার প্যাটার্ন পাল্টানো উচিত? কোনটা আমি তো বুঝতেছি না।
না, পারেন
হ্যাঁ শোনেন, এখন বাজে বারোটা, আপনারা যে একটু ক্লান্ত হয়েছেন ওটা আমিও বুঝতে পারতেছি। হ্যাঁ
না, না না,
ক্লান্ত হয়েছেন? ওটা তো মনের কথা নয় রে ভাই, এটা মুখের কথা। শোনেন, যদি আপনার জরুরত থাকে আলহামদুলিল্লাহ, তবে ঠিক আছে, জরুরত সেরে এসে আবার বসবেন।
ঠিক আছে।
আর যদি মনে করেন যে না আমি আলোচনা দরকার নেই, আমি হুজুরের চাইতে বেশি ভালো পারি, তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। তবে একটা জিনিস মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, আমি যেটা বোঝাতে চাচ্ছি, সংখ্যা বেশি হলেই যে মাহফিল সফল আর সংখ্যা কম হলেই যে মাহফিল ব্যর্থ, এটা ভাবার কোনো সুযোগ নেই। কারণ আল্লাহ জান্নাত বানিয়েছেন সবার জন্যে, কিন্তু জান্নাত সবার জন্যে বানাননি। খেয়াল করবেন, জান্নাত সবার জন্যে, কিন্তু জাহান্নাম সবার জন্য নয়।
হুম,
শুধুমাত্র জান্নাতে যে সকল কপাল পোড়ারা যেতে পারবে না, ওদের জন্যেই জাহান্নাম।
না,
কিন্তু জান্নাত সবার জন্য উন্মুক্ত। আল্লাহর বিধান মানেন, আল্লাহর দয়া নিয়ে জান্নাতে যান। আল্লাহর বিধান মানবেন না, আল্লাহর রাগ নিয়ে জাহান্নামে যান। জোরে বলেন ঠিক না ঠিক?
ঠিক
এই তাফসিরুল কোরআন মাহফিল সবার জন্যে, কিন্তু ভালো জিনিসটা সবার কপালে জোটে না।
ঠিক আছে,
কি সবার কপালে ভালো জিনিস না?
ঠিক আছে, না,
একটা জিনিস মনে রাখবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন তাদেরকে ইস্তিমাল করেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওয়া কাইফা ইস্তিমালু ইয়া রাসূলুল্লাহ? সবাই দরদ নিয়ে পড়ে ফেলেন সাল্লাল্লাহু ইয়া রাসূলুল্লাহ, ইস্তিমাল কি জিনিস? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইস্তিমাল হলো সেই জিনিস যে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন মৃত্যুর আগে তাদেরকে ভালো ভালো কাজ করার তৌফিক দান করেন।
আমিন।
তার মানে যারা ভালো কাজ করতে পারে নিঃসন্দেহে ইনশাআল্লাহ আল্লাহর ভালোবাসা তাদের উপরে আছে, তা না হলে তারা ভালো কাজ করতে পারতেন না। এখন এই মুহূর্তে বিশ্বাস না হলে আপনার এলাকায় তল্লাশি করে দেখেন, অনেক মানুষ টিভির ভলিউমটা বাড়াই দিয়ে খাটের উপরে বসে টিভি দেখতেছে।
আছে না নেই?
আছে।
আরো যারা বলেন। তো ওনার কপাল উনি নিজে পুড়িয়েছেন।
দোষ কার?
আল্লাহর দোষ?
না, পুলিশ দোষ, পুলিশ দোষ না।
রায়হান কবিরের দোষ? আমাদের হজরতের দোষ? না, এই মাহফিলটা তো আপনার জন্য ছিল, কিন্তু উনি আসতে পারেননি, বসতে পারেননি, মানে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তার উপরে নেই। আর আপনি পেরেছেন মানে সৌভাগ্যবান, আল্লাহর ভালোবাসা আপনার উপরে আছে। আমার কথা কি বোঝা গেছে প্রিয় ভাইরা?
গেছে গেছে গেছে, বুঝতে পারিনি।
হ্যাঁ, ভালো কাজ সবার নসিবে জোটে না, সবার নসিবে ভালো কাজ জোটে না। তাই তো আজান হয়ে গেলে দেখবেন মসজিদে এক কাতার লোক, আর মসজিদের বাইরে অন্তত পাঁচশো কাতার লোক। ওই মসজিদের নামাজটা সবার কপালে জোটে না। যে কজন যেতে পেরেছে ওরা আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা আছে দেখেই যেতে পেরেছে।
আল্লাহ,
এখন আপনাদের কি মন খারাপ হচ্ছে?
না না
আপনাদের যাদের যাদের জরুরত আছে আপনারা এক মিনিটের মধ্যে যেতে পারেন। আপনি যেতে চাচ্ছেন, আপনাকে জোর করে ধরাই বসাই কথা বলতে হবে, ওইটা আমরা মনে করছি না। আমার উপরে রাগ হয় না, আপনার জরুরত থাকতে পারে, আপনি যেতে চাচ্ছেন, আপনাকে জোর করে বসাই রাখবো, এটা কি ঠিক হবে?
না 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 না,
জোরে বলেন, ঠিক হবে না। তবে আমরা বিশ্বাস করি লাখ লাখ মানুষ দিয়ে বদরের যুদ্ধে বিজয় অর্জন হয় নাই, তিনশো তেরো জনের মাধ্যমে হয়েছে।
ঠিক।
এর দ্বারা প্রমাণ হয় যে হাজার হাজার মানুষ দিয়ে ইসলামের উপকার হয় না। যেই ব্যক্তিটা বলছে ইসলাম ছাড়া কিছু মানে না, যেই ব্যক্তিটা বলছে কোরআন ছাড়া কিছু মানে না, ওর সামনে যখন ব্যালট পেপারের প্রতীক চলে আসবে তখন ওর ঈমান বঙ্গোপসাগরে চলে যায়, ওই জালেমদের সমর্থন করে বাড়ি আসবে। চিল্লায় বলেন ঠিক না বেটে? এই ব্যক্তির মাধ্যমে কোনোদিন ইসলামের উপকার হবে না, যতই নাম আব্দুর রহমান হোক না কেন। রাগ করলেন আমার উপরে প্রিয় ভাইরা? তো সব আব্দুর রহমানের দিয়ে ইসলামের উপকার হয় না, সব রায়হান কবির দিয়ে ইসলামের উপকার হয় না, সব আব্দুল জলিল দিয়ে ইসলামের উপকার হয় না। ইসলামের জন্য লাগে তিনশত তেরো জন মধ্যে মুজাহিদ, যারা সপ্তরাঙা পথ ধরে বাধার পাহাড়কে অতিক্রম করে, তারা সন্তানের মায়াকে ত্যাগ করে, পরিবারের মায়া ত্যাগ করে একমাত্র আল্লাহর জন্য জীবন দেওয়াটাকে বেশি প্রাধান্য মনে করেছে, ইসলামটাকে বিজয় করাকে বেশি প্রাধান্য মনে করেছে। ওরা হাসতে হাসতে জীবন দিতে রাজি, তারপরে ঈমান ছাড়া রাজি নাই। জোরে বলেন ঠিক না বেঠে? আস্তে।
আসতে
বদরের প্রান্তরে কতজন?
তিনশো তেরো জন,
একটু উত্তর করেন প্রিয় ভাইরা, কতজন?
তিনশো তেরো জন, হাজারের বেশি,
আর কাফেররা কত? এক হাজার। তাহলে কত?
তিন গুণ।
এক একজনের ভাগে তিনজন কিংবা তার কম বেশি, ঠিক না?
হ্যাঁ,
তা কোথায় তিনশো তেরো আর কোথায় এক হাজার? তাহলে তো ওদের জিতার কথা। জিতছে কারা?
তিনশো তেরো জন। আল্লাহ রহমত বলি, আল্লাহ রহমত বলি দিচ্ছে।
দাঁড়ান আমি যাই আগে।
এবার বলেন তো, এই তিনশত তেরো জন শক্তিশালী ছিলেন নাকি ওই এক হাজার শক্তিশালী ছিলেন?
ওই তিন হাজার তেরোশো শক্তিশালী আল্লাহর ইচ্ছা।
না, আপনি একটু চুপ থাকেন, হ্যাঁ সেটাই ভালো। শোনেন, কাফেরদের শরীর ছিল সুঠাম দেহের অধিকারী, শক্তি, তাদের ঘোড়া বেশি, যানবাহন বেশি, অস্ত্র শস্ত্র বেশি, তাদের মাল সামানা বেশি, রসদ মাল বেশি। আর মুসলমানদের এমন মনে হয় ধাক্কা মারলেই পড়ে যাবে। কেবলমাত্র নতুন ইসলাম গ্রহণ করেছেন দুর্বল মানুষ, কিন্তু আল্লাহর রাসূল ডাক দিয়েছেন বদরের প্রান্তরে যেতে হবে। ঈমান আনার পরে আল্লাহর রাসূলের ডাকে হাজির তিনশো তেরো জন। সবার কাছে অস্ত্র নেই, খেজুরের ডাল পর্যন্ত অস্ত্র হিসাবে ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
বিজয়ের পতাকা কাদের হাতে? মুসলমানের হাতে। কেন? বদরের প্রান্তরে যারা দোয়া করেছে, আল্লাহ তুমি ছাড়া সাহায্যকারী আর কেউ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, বিআলাফিম মিনাল মালাইকা, বিআলাফিম মিনাল মালাইকা, এক নয়, দুই নয়, তিন নয়, পাঁচ নয়, দশ নয়, একের পরে এক, একের পরে এক, একের পরে এক, এক হাজার ফেরেশতা পাঠিয়ে তিনশত তেরো জনের পক্ষে যুদ্ধ করিয়ে, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মুসলমানের হাতে বিজয়ের পতাকা দিয়েছেন। সুতরাং এক লক্ষ বেঈমান মুসলমান নামধারী ব্যক্তির চাইতে দশ জন ইমানদারের নারায়ে তাকবীর স্লোগান অনেক অনেক উত্তম। চিল্লায় বলেন ঠিক না বেঠে? এটা হিসাবে মিলাতে পারবেন না। তাই তো দেখেন, আল্লাহ সাহায্য এমন জিনিস, লাখ লাখ হুজুররা শেষ পারে না, ঠিক না? এক রাতের আধারে আর কাউকে খুঁজে পাওয়া যায় না। বাস্তব নাকি অবাস্তব? কথা বলেন, বাস্তব নাকি অবাস্তব? দু পাঁচ লাখ আলেম ওলামাকে এক রাতের মধ্যে এলাকা ছাড়া করে এলাকা পরিষ্কার করে ফেলেছে। আর যাদেরকে কিছু মনেই করিনি, আরে লাখ লাখ হুজুর তো কোত্থেকে কোথায় গেছে, আরে কয়জন বাচ্চা কি করবে? কথা বলেন ঠিক না ভাই ঠিক? কয়জন বাচ্চা কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, হুজুররা পারেনি তো কি হয়েছে, এই বাচ্চাদের মাধ্যমে আমি তোমাদের করুণ পরিণতি ঘটাবো, ওটা তোমরা হিসাবে মিলাতে পারবা না। তাই তো রান্না করা খাবার নসিবে থাকে না। এ আল্লাহর সাহায্য দেখা যায় না, এটা ঈমান দিয়ে অনুভব করতে হয়, তবে প্র্যাকটিক্যালে বাস্তবে দেখা যায়, কারণ আল্লাহর সাহায্য ছাড়া কোনো বিজয় সম্ভব হয় না।
হয় না।
এখন বলেন তো প্রিয় ভাইরা, আল্লাহ কি কাফেরদের উপরে রহিম হন নাকি ইমানদারদের উপরে রহিম হন?
ইমানদার বাজে
ইমানদারদের উপরে রহিম হন। সুতরাং এই মাহফিলে যদি দশজন থাকেন শেষ মোনাজাত পর্যন্ত, আর দশজন যদি ইমানদার হন, ওয়াল্লাহি আল্লাহর কসম, রাইহান কবিরের অন্তরে মোটেও কষ্ট লাগবে না। কারণ যেগুলো যাওয়ার ও যাবে। ওরা নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগানের বিরুদ্ধে যখন জালো জালো আগুন জ্বালো, তখন ও মনে করবে আমার কলিজায় আগুন জ্বালাচ্ছে, তাই বাম পাশ থেকে দেখবেন ভেগে এমন দৌড় মারা মারতেছে পা দেখা যাচ্ছে না। আর যারা নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে সামনে আগাচ্ছে, ওরা বুক দেখায়, ওরা পিঠ দেখাতে জানে না। সব আব্দুর রহিম কোরআনের পক্ষে দাঁড়ায় না। রাগ করলেন আমার কথায় প্রিয় ভাইরা? যেই ব্যক্তিরা মসজিদে নামাজ পড়তে পড়তে তসবিহ গুনতে গুনতে কয়েক শ খতম হয়ে গেছে, ওই ব্যক্তিকে যদি বলা হয় ভাই চলো তো আল্লাহর কোরআনের বিরুদ্ধে আইন প্রণয়ন হয়ে যাচ্ছে, আইন পাশ হয়ে যাচ্ছে, আমরা একটু প্রতিবাদ করি, না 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 সূর্য উঠে গেছে, আমার এখনো নামাজ পড়তে বাকি আছে, নাই। তো ইনাকে দিয়ে আপনি কি আশা করেন? আমি বোঝাতে পারিনি আপনাকে। এনাকে দিয়ে কি আশা করবেন? হবে? ও কখন যে শয়তানের দোসর হয়ে গেছে নিজেও জানে না। এরা হলো সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ জিন্দাবাদ। আল্লাহ যখন আপনাকে বিজয় দান করবে, হম আমি তোমার জন্য প্রত্যেকদিন রাতে রাতে তাহাজ্জুদ করে দোয়া করেছি। বাস্তব নাকি অবাস্তব? জোরে বলেন। তাই তো দেখবেন এমন কিছু মানুষ অন্যায়ের বিরোধিতা করতে যে রক্ত জমিনে ঢেলে দিচ্ছে, আর উনি তসবি নিয়ে ব্যস্ত আছে, দেখাচ্ছে আমি হলাম আল্লাহর পাক্কা ওলি। সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে না নাই? আর আপনি যদি বলেন আসেন তো একটু অন্যায়ের বিরুদ্ধে স্লোগান দিই, কয় তুমি মৌলবাদ। এত সহজ নয়। আল্লাহ বলছেন ওরা টিটকারি করে। ওয়ায়াসখরুনা মিনাল্লাযীনা আমানু, ওরা ইমানদারদের দেখে টিটকারি করে। কিন্তু ইমানদারদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহকে খুশি করা। জোরে বলেন ঠিক না বেঠিক? আর আল্লাহ তাদের উপরে খুশি, ইমানদারদের উপরে আল্লাহ খুশি। তাই আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামাহ, যেই দিন আমি আল্লাহ ওই কাফেরদেরকেও হাজির করব, আবার ইমানদারদের হাজির করব, ওই সকল মুত্তাকিদের আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক মর্যাদার আসন দান করে দেব। সম্মানিত সুধী, সুতরাং ইমানদার যারা হবে এই দুনিয়াতে যা ইচ্ছা তা তারা করতে পারবে না, তারা স্বাধীন নয়, তারা পরাধীন। কার কাছে?
আল্লাহর কাছে,
যারা বলেন কার কাছে? তাই তো মসজিদের আজান হয়ে গেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, তখন ইমানদার আর স্বাধীন থাকে না, ইমানদার পরাধীন হয়ে যায়। কার কাছে?
আল্লাহর কাছে, আল্লাহর কাছে
আর জোরে বলেন। আর যারা কাফের আছে দেখবেন আজান হয়ে যাচ্ছে, মসজিদের গেটের কাছ থেকে পাশ ঘুরে আরেকটু দূরে যেয়ে গল্প করবে, কিন্তু এক পা আগালেই মসজিদ, ও মসজিদে যাবে না। আছে না নেই? জোরে বলেন।
আছে।
একেবারে মসজিদের গায়ে দোকান।